হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য কিছু মজার মজার নতুন ধাঁধা প্রশ্ন নিয়ে চলে এসেছি। তো চলো দেখে নেওয়া যাক তোমরা কতজন বুদ্ধিমান রয়েছো। প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমাদেরকে পাঁচ সেকেন্ড করে সময় দেওয়া হবে। তোমাদের জন্য প্রথম এক নম্বর ধাঁধা প্রশ্ন, এমন একটা জায়গার নাম বলো তো যেখানে মালপত্র বিক্রি হয় এবং তার প্রথম অক্ষর বাদ দিলে আমাদের শরীরের একটা অংশ হয়। বলো তো উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে দোকান। দোকানের প্রথম অক্ষর বাদ দিলে হয় কান। এবারে তোমাদের জন্য দু নম্বর প্রশ্ন, এখানে এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও। এখানে সঠিক উত্তরটি হবে নয়নতারা। এবারে তোমাদের জন্য তিন নম্বর ধাঁধা প্রশ্ন, বলো তো বন্ধুরা কোন মা প্রতি মাসে একবার করে আসে? এখানে সঠিক উত্তরটি হবে পূর্ণিমা। বন্ধুরা, আমাদের প্রশ্নগুলি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দাও। এবারে তোমাদের জন্য চার নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ করে ভারতের একটি রাজ্যের নাম বলতে হবে। বলো তো উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে রাজস্থান। এবারে তোমাদের জন্য পাঁচ নম্বর ধাঁধা প্রশ্ন, বলো তো বন্ধুরা কি এমন জিনিস গানেরও হয় আবার ক্রিকেটেরও হয়? এখানে সঠিক উত্তরটি হবে রেকর্ড। এই ধরনের আরও মজার মজার ধাঁধার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এবারে তোমাদের জন্য পরবর্তী ছ নম্বর ধাঁধা প্রশ্ন, এমন কি আছে যা আপনি যত ইচ্ছা খরচ করলেও একটুও কমে না? বলো তো উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে জ্ঞান বা বুদ্ধি। এবারে তোমাদের জন্য সাত নম্বর ধাঁধা প্রশ্ন, ছেলের নাম চাঁদ, মেয়ের নাম তারা, মায়ের নাম পূর্ণিমা হলে বাবার নাম কি হবে? বলো তো বন্ধুরা সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে আকাশ বা সূর্য। এবারে তোমাদের জন্য সর্বশেষ আট নম্বর ধাঁধা প্রশ্ন, বলো তো বন্ধুরা কোন দেশেতে ট্রেন চলে না? প্রশ্নটি খুব সহজ ছিল, আশা করি বন্ধুরা তোমরা সবাই সঠিক উত্তর দিতে পেরেছো, তাই উত্তরটি কমেন্ট করে জানিয়ে দাও।